সুপ্রিয় দর্শক মণ্ডলী, জমির বুকে চেপে বসে থাকা অন্যায়ের অন্ধকার শেষমেশ আলো দেখতে চলেছে। মাত্র ৭ দিনের জমি উদ্ধারে জেলা প্রশাসকের দৃঢ় প্রত্যয়। এই ভিডিও আপনাকে শোনাবে সেই সুবাতাসের গল্প, যেখানে বেদখল জমির মালিকেরা ফিরে পান তাদের বহুদিনের হারানো অধিকার। প্রশাসনের সততা, মানুষের আশা ও ন্যায় বিচারের পথ চলা সব মিলিয়ে এক অনুপ্রেরণার কাহিনী। পুরো ঘটনাটির সত্যতা, প্রতিক্রিয়া ও মাঠ পর্যায়ের চিত্র জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বছরের পর বছর ধরে দখলে থাকা জমি অবশেষে জেগে উঠেছে ন্যায়ের সম্ভাবনা। জেলা প্রশাসকের মাধ্যমে মাত্র ৭ দিনের মধ্যেই বেদখল জমির উদ্ধার করা হবে। এই ভিডিওতে আছে বাস্তব চিত্র, মানুষের অনুভূতি আর প্রশাসনের দ্রুত কর্মযজ্ঞের ভিতরের গল্প। ন্যায় প্রতিষ্ঠার এই প্রয়াসকে কাছ থেকে জানতে ভিডিওটি দেখুন এবং আপনার মতামত মন্তব্যে জানান। সুপ্রিয় দর্শক মণ্ডলী, অন্যায়ের শৃঙ্খল ভাঙতে কখনো কখনো একটুখানি সাহসী যথেষ্ট। জেলা প্রশাসনের সেই সাহসী পদক্ষেপ ৭ দিনের মধ্যেই বেদখল জমি উদ্ধার নতুন আশার আলো জ্বালিয়েছে হাজারো মানুষের মনে। একজন জেলা প্রশাসকের দিন কেবল অফিস নথি সিদ্ধান্তে সীমাবদ্ধ নয়, এর প্রতিটি মুহূর্ত জুড়ে থাকে মানুষের আশা, স্বপ্ন, সংগ্রাম এবং উন্নয়নের এক নীরব প্রতিশ্রুতি। এই ভিডিও আপনাকে নিয়ে যাবে সত্য ঘটনার চিত্র ও প্রশাসনিক পদক্ষেপের গভীরে। দেশের এমন ইতিবাচক পরিবর্তনের গল্প জানতে পুরো ভিডিওটি দেখুন, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ৭ দিনের মধ্যেই ডিসি, জেলা প্রশাসক ও পুলিশ প্রশাসনের মাধ্যমে বেদখল জমি উদ্ধার করা যাবে। নতুন ভূমি আইন অনুসারে বেদখল জমি এখন থেকে ৭ দিনের মধ্যেই হবে উদ্ধার। করতে হলে যা যা করতে হবে আসুন জেনে নেওয়া যাক। দেশে দীর্ঘদিন ধরে জমির বেদখল ও দখলবাজির অভিযোগে ভোগান্তিতে থাকা প্রকৃত মানুষদের জন্য সুখবর এসেছে। জমি জমার সমস্যা বাংলাদেশের প্রেক্ষাপটে একটা বিরাট বড় সমস্যাই নয়, এটা সমস্যা থেকে এখন জাতীয় সমস্যা হিসেবে রূপান্তরিত হয়েছে। আসলে দেশের বেশিরভাগ মামলা মোকদ্দমা এই জমি জমা নিয়েই হয়ে থাকে। কিভাবে বাংলাদেশে ভূমি বেদখল হয়ে যাচ্ছে সেদিকে এবার নজর দেওয়া যাক। বন্ধুরা, ভূমি বেদখলের সাথে যারা যুক্ত তারা সমাজের উচ্চ শ্রেণীর অনেক প্রভাবশালী মানুষ, যাদের অনেক সম্পদ আছে, অনেক ভূমি আছে। ভূমি দখল বিভিন্ন প্রক্রিয়ায় হয়। যেমন সে ফর এক্সাম্পল, সরকারের নিজস্ব সম্পদ যেটা, সেটাকে আমরা খাস সম্পদ বলি। চরের যে খাস জমি সেটা সরকারের নিয়ন্ত্রণে থাকে। এই জমি যারা দখল করে তারা তাদের সামাজিক রাজনৈতিক প্রভাব প্রতিপত্তি ব্যবহার করে, পেশি শক্তিও ব্যবহার করে অনেকে। সাম্প্রতিককালে বাংলাদেশের উন্নয়ন প্রকল্পের নামে বেসরকারি এবং সরকারি কাজ হচ্ছে। এই উন্নয়নের নামেও অনেক জমি বেদখল হয়ে যায়। সরকারিভাবে যদি অধিগ্রহণ করা হয় সেই ক্ষেত্রে ক্ষতিপূরণের বিধান আছে, বাট সেক্ষেত্রেও যথেষ্ট অনিয়মের অভিযোগও পরিলক্ষিত হয়ে থাকে। শুধু তাই নয়, অধিগ্রহণ ছাড়াও বেদখল হয়। যারা বড় বড় মেগা প্রকল্প করে তারা যে পরিমাণে অধিগ্রহণ করে তার চেয়ে অনেক বেশি জমি তারা দখল করে, যেটাকে আমরা বলি অবৈধভাবে বা বেআইনিভাবে দখল। এবং যারা এটা করে তাদের প্রভাবের কারণে এর কোনো প্রতিকার পাওয়াও যায় না। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ক্ষেত্রে যারা বেশি বঞ্চিত হচ্ছে তারা হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই হতদরিদ্র এবং ভূমিহীন, তারাই বঞ্চিত হচ্ছেন। বিশেষ করে যারা প্রান্তিক জনগোষ্ঠী বা আদিবাসী জনগোষ্ঠীর মানুষ, যারা কৃষি নির্ভর, তাদের জমি বেহাত হয়ে যাচ্ছে। এই সকল বিষয় বিবেচনা করেই সম্প্রতি সরকার নতুন ভূমি আইন পাশ করেছে, যার আওতায় এখন মাত্র ৭ দিনের মধ্যেই ডিসি বা জেলা প্রশাসক ও পুলিশ প্রশাসনের মাধ্যমে বেদখল জমি উদ্ধার করা যাবে। সরকারের এই উদ্যোগের ফলে দীর্ঘ আদালত প্রক্রিয়া ছাড়াই জেলা প্রশাসক দপ্তর থেকেই মালিকরা তাদের জমির দখল ফিরে পেতে পারবেন। ইতিপূর্বে দেশের বিভিন্ন জেলায় আইনটি কার্যকর করতে প্রশাসন ও আদালত একযোগে কাজ শুরু করেছে বলে জানা গেছে। আইনের নতুন ধারায় বলা হয়েছে, যদি কোনো ব্যক্তির জমির জবরদখল হয় এবং তার কাছে মালিকানার বৈধ দলিল থাকে, তাহলে তিনি ডিসি অফিসে একটি আবেদন করলেই কর্তৃপক্ষ তাৎক্ষণিক ব্যবস্থা নিতে পারেন। একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট তথা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট বিষয়টি তদন্ত করবেন এবং ৭ দিনের মধ্যেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে মালিককে জমির দখল ফিরিয়ে দেওয়া হবে। বন্ধুরা, এছাড়া তদন্ত প্রক্রিয়া দীর্ঘ হলে ৩ মাসের মধ্যে চূড়ান্ত প্রতিবেদন জমা দিতে হবে। প্রমাণিত হলে অবৈধ দখলদারদের সর্বনিম্ন ২ বছর থেকে সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত কারাদণ্ডের বিধান রাখা হয়েছে। আদালতের দীর্ঘসূত্রিতা এড়াতে বিকল্প ব্যবস্থাও রয়েছে। এখন থেকে নির্দিষ্ট শ্রেণীর জমি সংক্রান্ত বিরোধে আদালতের পরিবর্তে সরাসরি ডিসি অফিসে আবেদন করা যাবে। অন্যদিকে বাটোয়ারা সংক্রান্ত সম্পত্তি ভাগ বন্টন বিরোধের ক্ষেত্রে লিগ্যাল এইড সেন্টারের মাধ্যমে বিনা খরচে সমাধান পাওয়া যাবে। এতে ভাই বোন বা ওয়ারিশদের মধ্যে জমি ভাগাভাগি সংক্রান্ত সমস্যাও দ্রুত নিষ্পত্তি করা সম্ভব হবে। প্রকাশ থাকে যে এহেন পরিস্থিতিতে প্রতিকারের জন্য আরো অনেক উপায় রয়েছে। তন্মধ্যে রয়েছে আইনি পদক্ষেপ। যদি কারো জমি বেদখল হয়ে যায় তাহলে দ্রুত আইনি প্রতিকার খুঁজতে হবে। এক্ষেত্রে সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে আদালতের মামলা দায়ের করা যেতে পারে। থানায় অভিযোগ, জোরপূর্বক দখলের শিকার হলে দ্রুত স্থানীয় থানায় একটি সাধারণ ডায়েরি বা জিডি বা এফআইআর করতে হবে। এতে স্পষ্টভাবে জমির বিবরণ, দখলের তারিখ এবং অভিযুক্তদের নাম উল্লেখ করতে হবে। সরকারি কর্তৃপক্ষের সাহায্য, যদি থানায় অভিযোগ করে সুফল না পাওয়া যায় তবে স্থানীয় ইউনিয়ন পরিষদ বা পৌরসভা থেকেও সহায়তা নেওয়া যেতে পারে। আদালতে মামলা, জমির মালিকানা প্রমাণের জন্য নির্দিষ্ট এখতিয়ারের আদালতে মামলা করতে হবে। মামলার মূল্যমান অনুযায়ী সহকারী জজ বা যুগ্ম জেলা জজ আদালতে যেতে হবে। আইনজীবীর সাহায্য, আইনি প্রক্রিয়ায় সহায়তা পেতে একজন দক্ষ বিজ্ঞ আইনজীবীর শরণাপন্ন হতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শুনে হয়তো অবাক হবেন একথা শুনে যে ইন্টারিম গভর্নমেন্ট এখন ভূমি অফিসের প্রতি কঠোর নজরদারি শুরু করেছেন। ইভেন কি দুর্নীতি মুক্ত করার জন্য প্রচুর ব্যবস্থা গ্রহণ করছেন। এছাড়া সারা দেশে ভূমি অফিসের নিরাপত্তা জোরদার করার নির্দেশ দিয়ে সরকার এবং সরকারের পক্ষ থেকে দেশের সকল ভূমি অফিসগুলো ইতিমধ্যে তারা মন্ত্রণালয় থেকে চিঠি প্রদান করেছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভিডিওটি থেকে আপনারা সামান্যতম হলেও উপকৃত হয়েছেন। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকার আসে তাহলে রিকোয়েস্ট করব চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনটি খুব সহজেই পেয়ে যান। সো আজকের মতো এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে অন্য কোনো আইনি কন্টেন্ট নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আবার সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনার কি নাম ও বয়স সংশোধনের জন্য হলফনামা প্রয়োজন? এনআইডি, সার্টিফিকেট, পাসপোর্ট, জন্ম নিবন্ধন, দলিলের ভুল সংশোধনের হলফনামা, ধর্ম পরিবর্তনের জন্য হলফনামা, তালাক প্রত্যাহারের জন্য হলফনামা, যৌথ বিবাহের হলফনামা, রেজিস্ট্রি সহ কোর্ট ম্যারেজ, এছাড়া অন্য সকল ধরনের হলফনামা কিংবা এফিডেভিট নিতে আজই ডায়াল করুন 01724583880 নাম্বারে।